কুসুমপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে সুবল নামের একটা রাখাল ছেলে বাস করত। সুবল প্রতিদিন গরু নিয়ে নদীর পাড়ে গরু চড়াতে চলে যেত।
আজকে তো আমি দশটা গরু নিয়ে এসেছি, গরুগুলোকে ভালো করে দেখাশোনা করতে হবে। গতকালকে যে আমার একটা গরু হারিয়ে গেল, ওই গরু খুঁজতে খুঁজতে আমার রাত পার হয়ে গেল। এই গরুগুলো নিয়ে পড়েছি মহা বিপদে, কোথায় যে যায়। এত ভালো করে রশি দিয়ে খুঁটি দিয়ে বেঁধে রাখি, তারপরও ছুটে চলে যায়। এই তাজা তাজা ঘাস খাইয়ে গরুগুলোকে এমন তরতাজা আর শক্তিশালী করেছি যে আমি গরুগুলোর সঙ্গে আর পারি না। কি করব, অন্য রাখালেরা তো গরুগুলোকে ঠিক মতো খাওয়ায় না, ওদের গরুগুলো দুর্বল থাকে, আর আমার গরুগুলো একদম মোটা তাজা সবল। কিন্তু তারপরও জমিদার মশাই আমাকে ঠিক মতো মাইনে দেয় না। ভালো একটা রাখাল পেয়েছে তো, তারপরও এই অবস্থা করে। আমি যখন চলে যাব তখন দেখব জমিদার মশাইয়ের এই গরুগুলো কে দেখাশোনা করে। এই সুবলের মর্ম তখন ঠিক বুঝতে পারবে।
তখনই সুবল দেখে পানির মধ্যে একটা মেয়ে।
আরে আরে, ওখানে ওই মেয়েটা কি করছে? মেয়েটা ডুবে যাচ্ছে না তো? পানির মধ্যে এমন নদীতে একটা মেয়ে! না না, আমার মেয়েটাকে কিভাবেই হোক বাঁচাতেই হবে। এই যে মেয়েটার মাথা দেখা যাচ্ছে, কিন্তু আমি মেয়েটাকে উঠাতে যাব, আমার গরুগুলো যদি চলে যায়? ধুর, ওসব চিন্তা পরে। এই যে মেয়ে, আমি আসছি তোমাকে বাঁচাতে, দাঁড়াও।
সুবল কিছু না ভেবেই শীতের মধ্যে কনকনে ঠান্ডায় নদীতে ঝাঁপ দিল আর মেয়েটাকে ওপরে তোলার চেষ্টা করলো। মেয়েটাকে সুবল যতই উপরে তোলার চেষ্টা করে, মেয়েটা ততই নদীর গভীরে যেতে থাকে। আর সুবল টানাটানি করার পর মেয়েটা বলল, আহ, কি হচ্ছে কি? আমাকে এভাবে টানাটানি করছো কেন? তুমি কি দুষ্ট লোক? তুমি আমাকে নিয়ে যেতে চাচ্ছ কেন?
আমি দুষ্ট লোক হবো কেন? আমি তো তোমাকে বাঁচাতে এসেছি মেয়ে, তুমি তো পানিতে ডুবে যাচ্ছ।
আমি পানিতে ডুবে যাচ্ছি? পানিতেই আমি বাস করি, আমি পানিতে ডুবে যাব কোন দুঃখে?
কি যা তা বলছো, মানুষ কখনো পানিতে বাস করতে পারে নাকি? তোমার সাঁতার কাটতে ইচ্ছে হচ্ছে তো এমন ডুবে ডুবে সাঁতার কাটছিলে কেন, নিঃশ্বাস না নিয়ে? আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি তুমি এক ডুব দিয়ে অনেকক্ষণ পানির নিচে ছিলে, তাই তো আমি ভাবলাম যে তুমি হয়তো ডুবে যাচ্ছ। আমি তো তোমার উপকার করতে আসলাম, তোমাকে আমি নদীর ওপারে তোলার জন্য এসেছি। ঠিক আছে, সাঁতার কাটো।
আরে মূর্খ ছেলে, আমি কোনো সাধারণ মানুষ নই, আমি হচ্ছি জলপরী।
কি যা তা বলছো, আমি কি বোকা নাকি? জলপরি আবার হয়? আমি তোমার কথা একটুও বিশ্বাস করি না।
আমার কথা বিশ্বাস করো না, এই দেখো। তখনই জলপরী তার লেজ দিয়ে সুবলকে একটা বাড়ি মারে।
ও বাবা গো, আমার কোমরটাই ভেঙে দিচ্ছিল একটু হলে। যে তোমাকে বাঁচানোর জন্য এমন শীতের কনকনে পানিতে নেমে এসেছে, তাকেই তুমি এভাবে লেজ দিয়ে বাড়ি মারলে। অনেক ডেঞ্জারাস মেয়ে তো তুমি, বাপরে বাপ।
<laughs> তুমি তো ভারী মজার মানুষ। ঠিক আছে, আমার নাম হচ্ছে জলপরী সিন্ড্রেলা, তোমার নাম কি?
আমার নাম সুবল। সুবল, আমি সবার উপকার করি, আর আমি হলাম জমিদার মশাইয়ের খাস রাখাল। দশ দশটা গরু আমি পালতে পারি। হ্যাঁ, তা জলপরি রাজ্য থেকে এখানে কি করতে এসেছো? শোনো, সবাই সুবলের মতো ভালো মানুষ নয়। অন্য কেউ তোমাকে দেখলে নিয়ে কিন্তু বেচে দেবে। জলপরীর তো অনেক দাম হবে।
তা সুবল, তুমি আমাকে বিক্রি করবে না? তোমার কি টাকার লোভ নেই?
না না, সুবলের কোনো টাকার লোভ নেই। সুবল কোনো ভালো মানুষের ক্ষতি করে না, আর জলপরীরও ক্ষতি করে না। যাও যাও জলপরি, তোমার জলপরি রাজ্যে চলে যাও।
তারপর জলপরী সেখান থেকে জলপরী রাজ্যে চলে গেল। কিন্তু জলপরী কিছুতেই সুবলকে ভুলতে পারছিল না। বাড়িতে এসে শয়নে স্বপনে সব জায়গায় ওর শুধু সুবলের কথাই মনে পড়ত, আর সুবলের কথা ভেবে ও লজ্জা পেত, হাসতে থাকত। এই সব কিছু জলপরী রাজ্যের রাজা ও রানী টের পেলেন। তারা দেখলেন তাদের মেয়ে কেমন যেন একা একাই হাসে আর সারাক্ষণ কিছু চিন্তা করে। তখন জলপরী রানী বলল, মা সিন্ড্রেলা, কি হয়েছে তোমার? আমি বেশ কিছুদিন ধরে খেয়াল করছি তুমি কিছু একটা চিন্তা করো আর হাসো, খুশি হও। কি হয়েছে আমাকে বলো। মা, আমি পৃথিবীর একটা ছেলেকে ভালোবেসে ফেলেছি। সে একটা রাখাল, কিন্তু তার কথাবার্তা, তার সাহসিকতা আর সততা আমাকে মুগ্ধ করেছে। আমি তাকে বিয়ে করতে চাই মা। তাকে বিয়ে না করলে আমার যে কোনো কিছুতেই শান্তি হবে না। কি বলছো কি? জলপরী হয়ে মানুষকে বিয়ে করবে কি করে? সে জলপরী রাজ্যে এসে থাকতে রাজি হবে না। কে বলতে পারে? আমি তাকে আমার মনের কথা জানাতে চাই, তারপর দেখা যাবে সে কি বলে। পরদিন জলপরী একই সময়ে রাখালের অপেক্ষা করতে লাগলো, আর রাখাল আসা মাত্রই নদী থেকে উঠে এলো জলপরী। ও রাখাল, তোমার সঙ্গে একটা কথা ছিল গো।
আমার সঙ্গে কি কথা জলপরি? তুমি আবার পানির ওপরে উঠে এসেছো। আমি তোমাকে না করেছি কিন্তু। কোন দিন জমিদারের লোকজন তোমাকে দেখতে পারবে আর তোমাকে কিন্তু বন্দি করে নিয়ে যাবে, এই আমি বলে দিলাম।
ওসব কথা ছাড়ো রাখাল, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমার বউ হতে চাই। তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো বলো না?
এসব কি বলছো? আমি জলপরীকে কি করে বিয়ে করব? আর তুমি তো শুনেছি জলপরি রাজ্যের রাজকন্যা, রাজকন্যা হয়ে একটা সামান্য রাখালকে বিয়ে করবে?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করব। তুমি সামান্য নও, আমার কাছে তুমি অসামান্য। তুমি যদি রাজি হও আমি তোমাকে আমার জলপরী রাজ্যে নিয়ে যাব।
মানুষ কি পানির নিচে থাকতে পারে? আমি একটু সাঁতার কাটতে জানি, এর বেশি কিছু আমি পারি না বাপু।
তোমার আমাকে পছন্দ হয়েছে তো?
তোমার বাবা মা রাজি হবেন না?
বাবা মা, আমার তো এই পৃথিবীতে কেউ নেই। আমি শুধু রাখালের কাজ করি, টাকা পাই, খাই দাই, ঘুমাই। তোমার মতো জলপরীকে বিয়ে করতে পারলে তো আমি খুশি হতাম, কিন্তু।
কোনো কিন্তু নয়। এই নাও, এটা হচ্ছে আমার জাদুর আংটি, এটা হাতে পরে নাও, তাহলে তুমি আমার মতো পানিতে অনেকক্ষণ থাকতে পারবে।
ঠিক আছে, চলো আমার সঙ্গে তাহলে।
জলপরী রাখালকে নিয়ে তার জলপরী রাজ্যে চলে গেল আর তারপর সেখানেই তাদের ধুমধাম করে বিয়ে হয়ে গেল। রাখাল জলপরীর সঙ্গে বেশিরভাগ সময় পানির ভেতরেই কাটাতো। সে আর আগের মতো রাখালের কাজটা করতে থাকে না। সে জমিদার বাড়িতে যায় আর বলে,
জমিদার বাবু, আমি আসলে আর এই কাজটা করব না। আমি একটা অন্য জায়গায় চলে যাচ্ছি, আপনি অন্য রাখাল রেখে নেবেন। কেন রে, এতদিন আমার এখানে কাজ করে এখন নতুন কাজ কোথায় পেলি?
কি ব্যাপার রাখাল, তুমি এরকম বলছো? তুমি এতদিন ধরে আমাদের এখানে কাজ করছো, কোথায় যাবে তুমি?
জমিদার গিন্নি, সে কথা আপনাকে অন্যদিন বলবো। এখন আমি যাই, আমার বউ আমার জন্য অপেক্ষা করছে। যে সে বউ নয়, জলপরি বউ।
তোমার কি মাথা খারাপ হলো রাখাল? জলপরি বউ মানে?
হা হা হা, গিন্নিমা, আপনি ওসব বুঝবেন না।
রাখাল সেখান থেকে কাজ ছেড়ে দিয়ে আবারও জলপরি রাজ্যে চলে এলো। এরপর সারা জীবনের মতো জলপরি কন্যার সঙ্গেই সুখে শান্তিতে সংসার করতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। স্বপ্নপুরী নামের এক রাজ্যে প্রিন্সেস সোনালি, প্রিন্সেস রূপালী ও প্রিন্সেস দীপালি নামের তিন রাজকন্যার জন্ম হয়। প্রিন্সেস সোনালির মাথার চুলগুলো ছিল সোনার, আর প্রিন্সেস রূপালীর মাথার চুলগুলো ছিল রূপার। কিন্তু প্রিন্সেস দীপালির মাথার চুলগুলো ছিল সাধারণ চুল, সেগুলো একদমই সাধারণ কালো রঙের ছিল। তাই সবাই মনে করত প্রিন্সেস সোনালি ও প্রিন্সেস রূপালীরই জাদু ক্ষমতা আছে আর তারা বিশেষ আশীর্বাদ তুষ্ট। অন্যদিকে দীপালি একটা সাধারণ প্রিন্সেস, তার কোনো জাদু ক্ষমতা নেই, সে খুবই সাধারণ একটা মানুষদের মতোই রাজকন্যা। এইসব ভেবে প্রিন্সেস দীপালিকে কেউ কেমন কোনো রকম পাত্তা দিত না। সবাই ভালো ভালো খাবার, ভালো ভালো পোশাক সবকিছু এনে উপহার দিত প্রিন্সেস সোনালি ও প্রিন্সেস রূপালীকে। আর দীপালি সবসময় দাস দাসীদের সঙ্গেই চলাফেরা করত। তাকে না কোনো যুদ্ধবিদ্যা শেখানো হতো, না ঠিকমতো কোনো পরিচর্যা করা হতো। তাকে সৌন্দর্য বা রূপচর্চারও কোনো সুযোগ দেওয়া হতো না। সে সাধারণ একটা রাজপরিবারের মেয়ের মতোই জায়গায় জায়গায় বসে থাকতো। কিন্তু প্রিন্সেস দীপালি হার মানেনি। সে নিজের যোগ্যতায় নিজের চেষ্টায় পড়াশোনা চালিয়ে যায়। সে রাজ্যের পুরনো সৈন্যদের কাছে গিয়ে যুদ্ধবিদ্যা শেখে। সে রাজ্যের পুরনো বিদ্বানদের কাছে গিয়ে পড়ালেখা শেখে। সে নিজের চেষ্টায় নিজেকে যোগ্য করে তুলছিল।
অন্যদিকে প্রিন্সেস সোনালি ও প্রিন্সেস রূপালী বাবা মা মন্ত্রী সবার আদর পেয়ে একদম বাদর হয়ে যাচ্ছিল। তারা ঠিকমতো পড়াশোনাও করতো না, রূপচর্চাও করতো না, আর যুদ্ধবিদ্যায় তাদের মনই ছিল না। তারা সবসময় তাদের সোনা ও রূপার চুলের অহংকার করত। এভাবেই দেখতে দেখতে আঠারো বছর পূরণ হয়ে যাওয়ার পর তাদের জন্য পাত্র দেখা শুরু করা হলো। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে ঝটপট লিখে ফেলো, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। প্রিন্সেস রূপালী ও প্রিন্সেস সোনালীর জন্য বড় বড় দুই রাজ্যের রাজপুত্র এলো, আর তারা প্রথম দেখাতেই প্রিন্সেস সোনালী ও প্রিন্সেস রূপালীকে বিয়ে করে নিয়ে গেল। অন্যদিকে দীপালির জন্য কোনো রাজপুত্রই অপেক্ষা করলো না। রাজা পুরো রাজ্যে এলান করলেও কেউ কালো চুলের রাজকুমারীকে বিয়ে করতে রাজি হলো না। অবশেষে এক রাখাল ছেলে এলো রাজ্যে। সে এসে বলল সে দীপালিকে বিয়ে করতে চায়। রাখালের এত বড় সাহস দেখে সবাই অবাক হয়ে গেল, কিন্তু রাজা ও রানী মোটেও অবাক হলো না। রাজা রানী ঘোষণা করলেন,
তোমরা সবাই অবাক কেন হচ্ছ? আমি তো বলেছিলাম আমার তিন রাজকন্যার বিয়ে আমি এই সভাতেই দেব, সে যেমন ছেলেই হোক। এখন আমি আমার দীপালির জন্য ভালো রাজপুত্র পাচ্ছি না, তাই বলে কি দীপালিকে আমার বাড়িতে রেখে দেব? আমার একটা রাজ্যের নিয়ম আছে, আমাকে আমার তিন রাজকন্যারই আজকেই বিয়ে দিতে হবে। আর আমাদের রাজকন্যা দীপালি তো সাধারণ একটা প্রিন্সেস, তার তো কোনো ক্ষমতা নেই, কোনো রাজকুমার তাকে নেবেই বা কেন? ঠিক আছে রাখাল, তোমার সঙ্গেই প্রিন্সেস দীপালির বিয়ে হবে।
রাখাল প্রিন্সেস দীপালিকে বিয়ে করে নিয়ে গেল। এদিকে প্রিন্সেস সোনালি ও প্রিন্সেস রূপালী তাদের শ্বশুর বাড়িতে গিয়ে সেখানে পড়ল বিপদে, কেননা সেই রাজ্যের সবাই তাদের মাথার চুল দেখার জন্য যেমন ভিড় করতে শুরু করলো, তেমনি তাদের স্বামীরা প্রতিদিন তাদের মাথা ন্যাড়া করে যতটুকু সোনা পেত সবটাই নিয়ে যেত। ন্যাড়া মাথা নিয়ে ওরা কারোর সামনে বের হতেও লজ্জা পেত। অন্যদিকে প্রিন্সেস দীপালিকে নিয়ে গিয়ে রাখাল তার বাড়িতে তারা দুজন মিলে সুখের সংসার করতে শুরু করেছে। প্রিন্সেস দীপালি তার স্বামীর সঙ্গে গরুগুলোর জন্য ঘাস কেটে আনে, তার স্বামীর চাষাবাদে সাহায্য করে। তারা দুইজন মিলে দুই বেলা যা খায় তাতেই তৃপ্ত থাকে। তাদের ঘরে কোনো সুখের অভাব ছিল না। অন্যদিকে প্রিন্সেস সোনালি আর রূপালী তাদের স্বামীদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এইভাবেই এক বছর পূর্ণ হয়ে গেল। রাজা ও রানীর বিবাহ বার্ষিকীতে তার তিন মেয়েকেই দাওয়াত দেওয়া হলো। প্রিন্সেস সোনালি ও প্রিন্সেস রূপালী তাদের বাবা মায়ের বিবাহ বার্ষিকীতেও আসতে রাজি হলো না, শুধু চলে এলো প্রিন্সেস দীপালি।
বাবা মা, তোমরা কেমন আছো? তোমাদেরকে কতদিন দেখিনি। তোমাদের দাওয়াত পেয়ে তাই চলে এলাম। সোনালি আর রূপালী কোথায়? ওদেরকে তো দেখছি না।
মারে, ওরা তো আসলো না। আমি তো ওদেরকে রাজ্যের বড় বড় দুই রাজপুত্রের কাছে বিয়ে দিয়েছি, কিন্তু তারপরও ওরা বাবা মাকে ভুলে গেল। হয়তো ওরা অনেক সুখে আছে, তাই আসতে পারছে না।
না না, আমার তো মনে হচ্ছে এমনটা নয়। আমরা তিন বোন সবসময় তোমাদের বিবাহ বার্ষিকীতে একসঙ্গে উদযাপন করেছি। এমন তো হওয়ার কথা নয়। নিশ্চয়ই ওরা কোনো বিপদে পড়েছে। রাখাল, চলো আমার সাথে। তারপর প্রিন্সেস দীপালি তার দুই বোনকে উদ্ধারের জন্য রাজ্যে পৌঁছে গেল। প্রথমত রাজ্যে অনেক কড়া পাহারা ছিল, কিন্তু তারপরও দীপালি এতটুকুও বিচলিত হলো না। তখন দীপালি মনে মনে কিছু উচ্চারণ করলো। সঙ্গে সঙ্গে তার সামনে একটা সোনার আরেকটা রূপার আয়না প্রকট হয়ে গেল। রূপার আয়না দিয়ে সেই সৈন্যদের চোখ ঝলসে দিল, আর সোনার আয়না নিয়ে সে পৌঁছে গেল রাজ্যের ভেতরে, যেখানে কিনা রাজকন্যারা বন্দী ছিল। প্রিন্সেস রূপালী তার বোনকে দেখে দৌড়ে এলো আর কাঁদতে কাঁদতে বলল, বোন, আমি এমন রাজপুত্রকে বিয়ে করে বিপদে পড়ে গেছি। সে প্রতিদিন আমার মাথা ন্যাড়া করে দেয় আর আমার মাথার সব চুল নিয়ে বিক্রি করে দেয়। আমি আমার এই ন্যাড়া মাথা নিয়ে কারোর সামনে যেতেও পারি না। বাবা মায়ের সঙ্গে দেখা করতে চেয়েছি, কিন্তু আমার ন্যাড়া মাথা দেখলে বাবা মা তাদের সঙ্গে কোনো বিচার করতে পারে, তাই তারা আমাকে যেতেও দিচ্ছে না। আমার মনে হয় সোনালিরও একই অবস্থা। চলো আমরা সোনালিকে বাঁচাবো। যখন আরো অনেক সৈন্যরা এসে তাদেরকে আটকানোর চেষ্টা করলো, তখন প্রিন্সেস দীপালি তার সোনার আয়না দেখিয়ে বলল, খবরদার, আমার সামনে আসবে না। এই সোনার আয়না থেকে আমি আগুন বের করে তোমাদেরকে ভস্ম করে দেব। সবাই ভয় পেয়ে গেল। তারপর প্রিন্সেস দীপালি প্রিন্সেস সোনালি আর রূপালীকে একইভাবে উদ্ধার করে রাজপ্রাসাদে নিয়ে এলো। বাবা, আমরা অনেক কষ্টে ছিলাম। তোমরা তো আমাদের সবচেয়ে ধনী রাজপুত্রের কাছে বিয়ে দিয়েছো, কিন্তু তারা ধনী হলে কি হবে, মনের দিক থেকে তারা অনেক গরিব। তাদের সবকিছু থাকা সত্ত্বেও তাদের লোভ ছিল আমাদের সোনা আর রূপার চুলে। কতবার যে আমার মাথা এভাবে ন্যাড়া করেছে আর আমার মাথা থেকে কেটে রক্ত পড়েছে, তারপরও আবারও ন্যাড়া করে দিয়েছে। প্রিন্সেস দীপালি একদম ঠিক করেছে, সে রাখালকে বিয়ে করলো, সে অনেক সুখে আছে। আজকে তার জন্য আমরা ওই বন্দি দশা থেকে মুক্তি পেলাম। কিন্তু বোন প্রিন্সেস দীপালি, তুমি এই সোনার রূপার আয়না কিভাবে হাসিল করেছো? আমি কোনো জাদু ক্ষমতা নিয়ে জন্মাইনি। আমার মাথায় কোনো সোনার চুল কিংবা রূপার চুল ছিল না, কিন্তু আমি কঠোর তপস্যা করেছি। আমাদের রাজ্যের পুরনো বৈদ্যের কাছে, আমাদের রাজ্যের পুরনো কবিরাজের কাছে, আমাদের রাজ্যের পুরনো মন্ত্রীর কাছে, তাদের সবার কাছ থেকে আমি যুদ্ধবিদ্যা শিখেছি, পড়াশোনা শিখেছি। আর তার সঙ্গে পুরনো তান্ত্রিকের সঙ্গে আমি যজ্ঞ করে করে গত দশ বছর মিলে সাধনা করে আমি এই সোনা ও রূপার জাদুর আয়নার জাদু আয়ত্ত করতে পেরেছি, যা বিশেষ মুহূর্তে আমার শক্তি হবে।
সত্যি বোন, তুমি প্রমাণ করে দিয়েছো জাদুবিদ্যার থেকে পরিশ্রম অনেক বেশি কাজের। তুমি পরিশ্রম করেছো বলে তুমি সোনার উপর চুলের চেয়েও দামি কিছু অর্জন করতে পেরেছো। এখন থেকে আমরা সবাই এক, সবাই একসঙ্গে হাসি খুশি থাকবো। বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।